আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর সেই সঙ্গে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, একটা করে অন্তত লাইক করো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ফ্যামিলির একজন সদস্য হয়ে আমাদের সঙ্গে যুক্ত আছো, আমাদের অনেক অনেক ভালোবাসা তোমাদের সবার জন্য রইল ভালোবাসা এবং দোয়া। তো সবার কাছে রিকোয়েস্ট করলাম, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আপুটার পাশে থেকো, সাপোর্ট করো। কাজ কাম সারতে সারতে হাঁপ লেগে গেছে গো, আর পারছি না, পাটা ধরে গেছে। আচ্ছা, ওড়না মাথায় দিলে ওড়নাটা সুন্দর থাকে না কেন গো? মাথার এটুকু কেমন যেন হয়ে যায়, বিরক্ত লাগে। হাঁপ লেগে গেছে, আর পারছে না, মনে হচ্ছে এখন একটু শুয়ে শুলে কিন্তু ঘুমাই যাবো। আমি শোয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার আর ভালো লাগে না, ঘুমাবো। সঙ্গে শেয়ার করি। এই দেখো আমার রুম টুম সুন্দর করে গুছিয়ে নিয়েছি, শোকেসের পরে, ওয়ার্ডরোবের পরে, mohona এই যে ড্রেসিং টেবিলের পরে নাচছে, ড্রেসিং টেবিলটা মুছে নিয়ে এসেছি। এই যে mohona বুড়িটা। তারপরে এই দেখো বিছনা, বিছনা গুছাই কি করবো বলো তো, mohona বারবার নোংরা করতে থাকে বিছনার লোকটা। এই দেখো এই মাত্র গুছালাম, এই দেখো লুডুস টুডুস খাইয়ে, কাপ লুডুস খেয়ে কি করলো গো, এই দেখো সব আবার রুমে পড়বে, আবার নোংরা হবে। এই দেখো এখানে শরবত বানাই দিছি, শরবত খাচ্ছে, আর এই যে কাপ লুডুস খাচ্ছে, শুকনা তা হলো রুমে। এই রুমের কাহিনী শেষ হলো। এখন ডাইনিং, এই দেখো ডাইনিংটা, টেবিলটা গুছাই নিছি, এদিকে কাপড় চোপড় সব ছিল ভাঁজ করে নিলাম, সব ওকে। ঠান্ডা কাশি হয়ে এই রুমের বিছনা টিছনা সুন্দর করে গুছানো আছে। এই যে রান্নাঘর, রান্নাঘরে লাইট দিয়ে দাঁড়াও। আমরা গুড়া পড়ে আছে কখন থেকে, কালকে থেকে মাখিয়ে খাবো, খাওয়া হচ্ছে না। এই দেখো সব ঠিকঠাক ঠিকঠাক করলাম, থালা বাসন ধুইলাম, বেশি নিচে নোংরা ছিল পরিষ্কার করে ধুইলাম, কড়াই টড়াই সব পরিষ্কার করে রেখেছি। এই যে চুলার নিচ টিচ পরিষ্কার করলাম, চুলার নিচে অনেক ময়লা হয়েছিল, এই সাইডে পিঁপড়া জমা হয়েছিল অনেক, পরিষ্কার করলাম। এই যে জানলাটা পরিষ্কার করার দেখা, খালি কোনো রকম গ্রিলগুলো একটুখানি নেট দিয়ে করেছি, ওই পাশে যায় সুন্দর করে করতে হবে এদিন। এই তো হলো, অনেক কাজ করলাম। পাটা দেখো, পাটা ধরে গেছে, এর ভিতরে আমার অনেক কাজ। mohona।
লাইট অফ করে দিলাম। এর ভিতরে আবার অনেক কাজ, ছোটো বাচ্চা কাচ্চা থাকলে যা হয় আর কি। কাজ করছে, একটু বলে শরবত বানা দাও, এর ভিতরে বলে ভাত খাওয়াই দাও, এর ভিতরে হাগু করছে, এর ভিতরে হিস করছে, পরিষ্কার করা ধোয়া পাকলা। ছোট বাচ্চা কাছে থাকলে মাথা নষ্ট, একটা কাজ করে শান্তি নাই গো, জীবনটা শেষ। এই দেখো আবার খেলনা দেখেছো, খেলনা নিয়ে কি শুরু করলো দেখো। এই মাত্র পরিষ্কার করে আসলাম, এই দেখো খেলনা টেলনা নিয়ে, এই দেখো, এই দেখো কি অবস্থা দেখছো, এই দেখো এসব পুরা রুম পুরা ফ্লোর ছিটাবে। আমার আর ভালো লাগে না গো। কবে যাই mohona বইটা বড় হবে, কবে আমার জীবনটা শান্তি হবে, যে একবার গুছাই রাখবো সুন্দর করে গুছানোই থাকবে। mohona তোমার কয় বছর হলো? 4 বছর। আজকে কয়দিন? একদিন। তাই কাঁঠালের বিচিগুলো আজ কয়দিন বিনা রাখছিলাম, তো কাঁঠালের বিচি ভাজছি। কাঁঠালের বিচিগুলো খোসা ছড়ানো, ওরে বাবা পটপট করে ফুটছে। তো এখন যে বাদাম ভাজছে, বালি দিছি, অল্পই বালি দিছি, অল্প বালি দিলেই ভালো হয়। বালিটা তাড়াতাড়ি তাপে গরম হয়, বাদামের গায়েও আঁচ লাগে, জিল লাগে। কাঁঠালের বিচি দিয়ে ভাজলাম, গরমটা বসলে পরে ভালো হয়। কাঁঠালের বিচি ভাজটা সুন্দর হয়েছে, মিষ্টি মিষ্টি। এভাবে লাগতে লাগতে ভাজা হয়ে যাবে। দেখো বাদাম ভাজাটা আমার হয়ে গেছে, আমি উঠাই নিব। বেশি হচ্ছে ভাজলে আবার পুড়ে যায়। ঠান্ডা, কাশি, সর্দি, মানে শরীরটা শেষ করে দিল। চুলা অফ করে দিই।
আজকেরটা মনে হলে বেশি পুড়ে গেল। আজকেরটা মনে হচ্ছে বেশি হয়ে গেল। আজকেরটা মনে হচ্ছে বেশি হয়ে গেল ভাজা। আজকেরটা মনে হচ্ছে বেশি পুড়ে গেল। আজকেরটা বেশি পুড়ে গেছে। আমড়াগুলা কাটি, লবণ নিলাম, একটু মরিচের গুঁড়া নেব। লবণ দিয়ে আমরা মাখিয়ে নিচ্ছি। অনেক মজা। তারপর এখানে বাদাম, কাঁঠালের বিচি ভেজেছি। কাঁঠালের বিচিগুলো সুন্দর হয়েছে, কিন্তু বাদামগুলো একটু কড়া হয়ে গেছে, পুড়ে গেছে। আর একদিন ভাজছিলাম, অনেক সুন্দর হয়েছিল। আজকে ছোট ছোট বাদাম এমনি দিয়ে একটুখানি গরম করে তুলে নেবো তো, একটুখানি গরম করে তুলে নেবো তো, আজকেটা পুড়ে গেছে। তো আমরা মাখা খাই আগে। দুপুরবেলা এখন বাজে দুপুর 1:30। ওরা দুপুরবেলায় এখন আমরা মাখিয়ে খাই। মজা মা। আমিও ঘুমাচ্ছিলাম mohona র সঙ্গে, ঘুমের থেকে তাড়াতাড়ি উঠে দেখি 1টা 7 বাজে। উঠে তাড়াতাড়ি করে এই যে বাদাম ভাজলাম, বাদাম আজকে পুড়ে গেছে। গত দিনকে বাদাম ভাজলে এত সুন্দর ছিল, টসটসা, আজকে পুড়ে গেছে গো। আর এইভাবে ভাজবো না। বাদাম কাঠে কাঠে ভেজলাম, আমরা মাখালাম।
আমড়াগুলো মিষ্টি মিষ্টি হয়েছে, অনেক মজা লাগছে, অনেক টেস্ট। দুপুরবেলা এখন খেতে ভালো লাগছে। যে কোনো টক জিনিস মাখানো দুপুরবেলা খেতে ভালো লাগবে, আর ভাজা টাজা বিকেলে রাত্রে এগুলো খেতে ভালো লাগে। বাদাম ভাজা। দেখো ভাত নিলাম, ভাতটা একটু কালো কালো হয়েছে, মানে কালারটা অন্য কালার হয়েছে কি জানো, ওই যে প্রেশারে গোশ ছিল, ওই গোশের হচ্ছে এর ভিতরে রান্না করছিলাম প্রেশার কুকারের ভিতরে। এই যে গোশ এখন আর গরম করা হয়নি গো, গরম করতে আর ভালো লাগছে না, শরীর খাওয়া ভালো লাগছে না, মনে বলছে তাই খেয়ে নি। শরীরটা ভালো লাগছে না গো, ঠান্ডা জ্বর। একটু অলিভ অয়েল তেল মাখলাম মুখে কয়দিন মাখি ঠান্ডা লেগে গেছে। এবার কি একটা তেল নিয়ে এসেছি অলিভ অয়েল স্কোয়ারের, স্কোয়ার কোম্পানির, বুঝছো, স্কোয়ার কোম্পানির। তো হচ্ছে তেলটা শ্যুট করছে না, mohona কে 2 দিন মাখাইছি মাথায়, mohona ঠান্ডা লেগে গেছে, এই জন্য তো ঠান্ডাটা বেশি লেগেছে। আমি 2 দিন মুখে মাখিয়েছি রাত্রে, এই যে সাইডে একটু দাগ আছে, দাগ উঠানোর জন্য সঙ্গে সঙ্গে আমার ঠান্ডা লেগে জ্বর সর্দি কাশি। আর এই কালারটা একটু যে ইয়ে কালার, কেমন যেন একটা ডিপ কালার, আর যেটা পাতলা পানির মতো ফ্যাকসা ফ্যাকসা কালার, পানি কালার মতো, ওইটা কোনো ধক নাই, কোনো ঠান্ডা নাই, ওইটা ভালো। কিন্তু এটা খুব ধক, ওটা আমাদের সহ্য হচ্ছে না। ওইটা নাই হচ্ছে 100 কত যেন খেয়াল না, আর এটা হচ্ছে 230 টাকা। বেশি দামের তা বেশি ধক। বিসমিল্লাহ। খাবারটা খেয়ে নিব। ওই mohona কি খাচ্ছ? সেন্টার ফ্রুট। সামনে আসো একটু। mohona সেন্টার ফ্রুট খাই তাই না? দেখি দেখি দেখি, আঙ্কেল আন্টিদের বলো আমি সেন্টার ফ্রুট খাই।
আমি আলু খাই।
আসো। বাদামওয়ালা, হান্ডিওয়ালা, গান্ডিওয়ালা সব হচ্ছে। Mohona, আমার একটা দাও তো মামুনি, একটা সেন্টার ফ্রুট দাও তো। ওরে আমার সোনা আমাকে সেন্টার ফ্রুট দেয় গো। তুমি খাও, তুমি খাও, তুমি খাও। আমরা এই যে একটু বাজারে গেছিলাম, সেই গার্লস স্কুলের ওখানে কিছু কেনাকাটা করলাম, সেগুলো বাসায় গিয়ে শেয়ার করব। তারপরে আসলাম কাঠের পুলে, কাঠের পুলে এসে এটা বসে আছি, ডাক্তারের জন্য ওয়েট করছি। ডাক্তারের কোনো খোঁজ নাই, খবর নাই। ডাক্তার আসুক, আমার ঠান্ডা কাশি জ্বর তো দেখাই নিয়ে তারপরে বাসায় যাব। ডাক্তারের এই যে চেম্বার তালা দেওয়া, চেম্বারের সামনে এই যে তালা ঝুলছে, বসে আছে। ব্যাগটাকে নিচে নামাই, তারপরে মা আমার গরম ধরে গেছে, শরবত খেয়ে নিয়ে একটু ট্যাং
আমাকে একটু দিবা
ইসপি আমার।
মা, গালো আমাকে একটু দাও।
হ্যাঁ হ্যাঁ, বাজার থেকে আসতে আসতে আমার এত গরম লাগছে, ও মনে নাই মা, এত গরম লাগছে কি বলবো তোমাদের, মনে হচ্ছে শরীরের ভিতরে আগুন ধরে গেছে।
আমাকে দাও, আমাকে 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 নাই তো।
নাই ও আল্লাহ মা, মনে নাই মা, আমার খেয়াল নেই। শরবত বানাইনি,
খালি খাবো খাবো।
শরবতটা খাই ঠান্ডা হয়ে একটু দম দাম নিয়ে তারপর কি আনলাম কি জন্য গেছিলাম বাজারে তোমাদের সঙ্গে শেয়ার করবো। নিজের জীবন বাঁচানো আগে ফরজ কাজ, ফরজ কাজটা আদায় করে নিই। শরবত খেয়ে চিনি আবার বলতে অনেক সময় লাগে, চিনি দেখা যায় ছোট ছোট দানা, কোথায় পড়ে যাওয়া মা। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, মিষ্টি হয়েছে। খাবে না মা তুমি? কেন না তুমি খাও তো মামুনি। বাজার থেকে আসলে একটু খেতে হয় মা, গরমের ভেতর থেকে। লাও একটু একটু
ভিডিও করি।
ওই দিন যাচ্ছ না ভিডিও করবাতে।
আসসালামু আলাইকুম।
আল্লাহ মাথা টাথা ঘুরছে, ঠান্ডা জ্বর কাশি হয়েছে আমার আবার। সবার শরীর অসুস্থ, সবার শরীর অসুস্থ। কি হয়েছে?
ফান করছো, ফান করছো, ফোন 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 phone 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 phone. কিনে আসলাম, এবার শেয়ার করি তোমাদের সঙ্গে, ঠিক আছে? এই যে mohona-র লেহেঙ্গা ছিল, একটা হুক লাগা আনলাম। আর এই যে আমার ওষুধ নিয়ে আসলাম, দেখো ওষুধের কাটটি কুচটা। আর এই যে আমার বিছনার চাদর নাই গো, কবে থেকে আমার চাদর নাই। এর আগে গেলাম ভালো চাদর ছিল না, দুনিয়ার দাম। তো এবার কালকে বলে চাদর নিয়ে আসছে ওই আপা, আমার কি মনে হলো চাদর নিয়ে আসি তা আগে। তো এই যে বাটিকের একটা নিলাম এটা, আর এই যে এখানে আর একটা নিলাম, দুইটা চাদর নিলাম। এই যে এটা হচ্ছে কমলা দিয়ে আর কালো দিয়ে, এটা সাদা আছে, আর এটা হচ্ছে খয়েরি কালার, খয়েরি লাল সাদা সব মিক্সড করা। এই দুইটা চাদর।
আমি তোমার কোন খাবো
এই হচ্ছে আনার জন্য গেছিলাম বাজারে।
খাবো।
তো এই দেখো বিছনার চাদরটা পারলাম, বিছনার বাটিকের চাদর, এটা বাটি প্রিন্ট বাটিকে। mohona-রে দেখো খালি গায়ে শোয়া হয়ে গেছে। এই দেখো অনেক সুন্দর লাগছে আমার কাছে, অনেক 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 সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে, তাই না mohona বলো? কাপড়টা অনেক সুন্দর, নরম সফট কাপড়টা। দেখো নতুন বিছনা পারলাম, বেডশিট। বিছনা পরে একটু আরাম করে না বসলে হয় বলো? অনেক ভালো লাগছে নতুন বিছনা পরে শুতে, নতুন বেডশিটের পর শুতে আমার অনেক অনেক ভালো লাগে।
আমার শুতে মন চাচ্ছে, আমার শুতে মন যাচ্ছে।
একদম। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করলাম। আল্লাহ যেন তোমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এই প্রত্যাশাই বিদায় নিলাম। নতুন একটা ব্লগে আবার তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, গুড নাইট।